আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ভ্যানগার্ডের মতো সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে সকল ধর্মের মানুষকে একসঙ্গে উৎসব পালনের গুরুত্ব তুলে ধরেন। শনিবার দুপুর 12:30টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঐতিহাসিক বাগড়া বাসুদেব মন্দিরে উপজেলা মহিলা দল আয়োজিত এক উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। শ্রীনগর উপজেলা মহিলা দলের আহ্বায়ক আলবিনা রফিকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা এবং সাধারণ সম্পাদক বিউটি আক্তার তৃষা।
এই শারদীয় দুর্গাপূজা সুন্দরভাবে ভালো মতো হতে পারে, সেই জন্য আমাদের বিএনপি নেতা কর্মীদের উদাত্ত আহ্বান, সবাই আপনারা এই দুর্গাপূজাতে অংশগ্রহণ করবেন, ভ্যানগার্ডের মতো তাদের পাশে থাকবেন। আজকে মহিলা দল আছে, ছাত্র দল থাকবে, যুব দল থাকবে, অন্য অন্য অঙ্গ দলের সমস্ত নেতৃবৃন্দরা থাকবে।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময়ের অংশ হিসেবে মহিলা দলের পক্ষ থেকে এই উপহার সামগ্রী বিতরণের উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানে পূজা উদযাপন কমিটির বাঘড়া ইউনিয়ন শাখার সভাপতি শ্রী বাদল সাহা ও সাধারণ সম্পাদক শ্রী রতন সাহা আমন্ত্রিত অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ এবং সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসেন রকিসহ বিএনপি ও এর বিভিন্ন অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।